ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু দিচ্ছেন?
এটা কালার গ্যারান্টি থাকবে 15 বছর, গুণ পোকার জন্য 25 বছর থাকবে। হ্যাঁ, দেখাই দিয়ে আপনি স্পেসটা অনেক বড়, হ্যাঁ ভিতরে স্পেসটা অনেক বড়।
আচ্ছা,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
আচ্ছা, Arif Blog থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম সুন্দর একটি বেডরুম সেটআপ নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
খুব সুন্দর একটি বেডরুম সেটআপ দেখা যাইতেছে নাকি ভাই?
জি ভাই, অনেক সুন্দর একটা বেডরুম সেট নিয়ে চলে আসছে আলমদিনা ফার্নিচার থেকে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর এই ব্লকে অবস্থিত আলমদিনা ফার্নিচার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর
যারা দেশে ও দেশের বাইরে থেকে দেখছেন সরাসরি ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। আমাদের নামটা একটু দেখাই দেন, আলমদিনা ফার্নিচার।
এই যে আলমদিনা ফার্নিচার, এখানে বেডরুম সেটআপে কি কি আছে ভাই?
জি, আমার এই বেডরুম সেটে রয়েছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, সুন্দর একটা সাইড বক্স থাকবে।
একটি খাট থাকবে,
এটা কারখানা থেকে আসছে, এখনো কমপ্লিট হয়নি।
সুন্দর একটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি গ্লাস থাকবে?
হ্যাঁ, গ্লাস থাকবে, যে একটা 4 পার্ট আলমারি থাকবে, মানে খুবই আনকমন।
আচ্ছা, গ্লাস থাকবে। ফোর পার্টের একটা আলমারি থাকবে। এটা কি ফোর পার্ট ভাই?
জি, 4 পার্ট থাকবে, এটা 4 পার্ট।
সবাই থ্রি পার্ট দেয় ভাই। আচ্ছা, ফোর পার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে একেবারে সুপার স্মুথ ফিনিশিং একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, খুবই আনকমন ভাই ভ্যানিটিটা।
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে নাকি?
হ্যাঁ, ভ্যানিটির সাথে একটা টুল থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আনকমন একটা টুলও থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই শুনলাম বিস্তারিত, সবাই শুনলাম ভাই। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু দিচ্ছেন?
এটা কালার গ্যারান্টি থাকবে 15 বছর, গুণ পোকার জন্য 25 বছর থাকবে। হ্যাঁ, 15 বছর যদি কালার কোনো সমস্যা হয় আমরা এটা রিপ্লেস করে দেবো আমাদের নিজ টাকায়। আর যদি 25 বছরের ভিতরেও যদি কোনো গুণ পোকায় ধরে তাহলে ডাইরেক্ট চেঞ্জ করে দেবো।
ডাইরেক্ট চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, ওই মালটা একটা মাল নিয়ে আসবেন আর একটা দিয়ে দেবো। হ্যাঁ, নগদ নগদ।
আচ্ছা, নগদ, একদম নগদ, গাড়ি ঘরের সামনে দাঁড়াবে, দিয়ে দিব।
জি জি, রেডি না থাকলে বানায় দেবো।
আচ্ছা, যদি রেডি না থাকে বানিয়ে দিবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের তৈরি বা বিস্তারিত এখন ভাইতে জানবো।
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি। হ্যাঁ, মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি।
মালয়েশিয়ান কাঠ দিয়ে তৈরি নাকি?
এটার কিন্তু বোর্ডের কিন্তু গ্যারান্টি আছে 25 বছর, কোনো পোকায় ধরবে না।
25 বছর গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ, আর এই খাটটার আপনি কিন্তু ফুল বক্স দেবো। এটা হ্যাঁ, এটা আমার থেকে উঁচা, এটা কিন্তু ফুল বক্স অবস্থায়।
আপনার থেকে উঁচা বেশি ভাই খাট।
হ্যাঁ, এটা আছে এখন সেমি বক্স, তবে আমরা কাস্টমারের ফুল বক্স দেবো।
এটা এখন সেমি বক্স অবস্থায় আছে, কিন্তু ফুল বক্স আমার সময় ফুল বক্স থাকে।
হ্যাঁ, এত বড় একটা মাল সেমি বক্স অবস্থায় দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এটা কি, এটা কি, এটা কিসের? এটা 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 মেরুর করা থাকছে ভাই।
এটা কিন্তু সুন্দর একটা মিরর করা আছে। হ্যাঁ হ্যাঁ, মিরর, এটা কিন্তু একেবারে সুইট ভেলভেট তুর্কি অরিজিনাল।
এটা কিসের? এটা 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 সুইট ভেলভেট নাকি?
হ্যাঁ, অরিজিনাল সুইট ভেলভেট, মানে এটা কাপড়টা অনেক ভালো মানের একটা কাপড়।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি দেখেন ক্যামেরাতে কিভাবে হিট করছে।
দামি একটা মালের সাথে যদি দামি একটা কাপড় না দেন ভাই, কিন্তু হবেই না ভাই।
জি, না তাহলে তো হয় না। হ্যাঁ, আপনার এই মিররটা অনেকে চিন্তা করছে এটা খুলে যাবে, কোনো আসলে খুলবে না।
না,
হ্যাঁ, এটার গ্যারান্টি 15 বছর। 15 বছর, হ্যাঁ, 15 বছর যদি এটা কোনো খোলে বা কোনো সমস্যা হয় এটা আমরা দেখবো, আমাদের মেমোতে স্পষ্ট লেখা থাকবে।
এটা কি গ্যারান্টি 15 বছর থাকবে? আচ্ছা, এই মালটা, আচ্ছা, এই মালটা কত মিলির উপরে তৈরি আছে?
হ্যাঁ, এটা সম্পূর্ণ 18 মিলি দিয়ে তৈরি, সম্পূর্ণ 18 দিয়ে মিলি দিয়ে তৈরি।
সম্পূর্ণ 18 মিলি তৈরি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই হেডসেট লেগ সেট কিন্তু আপনার সম্পূর্ণ মানে ভিতরে কোনো ফাঁকা নাই, এটা সম্পূর্ণ 25 মিলি।
কোনো ভিতরে কোনো ফাঁকা নেই। এটা 25 মিলি থাকতেছে লেগ সাইডটা নাকি?
হ্যাঁ, 25 মিলির উপরে 9 মিলি মার আছে, সম্পূর্ণ 35 মিলি, 35 মিলির করা আছে।
আচ্ছা, সম্পূর্ণ 35 মিলি থাকতেছে।
হ্যাঁ, ভিতরে কোনো ফাঁকা না।
আচ্ছা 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 আচ্ছা,
আর হেডসেটটা দেখছেন আমার থেকে অনেক উঁচা।
আপনার থেকে উঁচা, তার মানে কি হচ্ছে আপনি 5 ফিট মনে হয় 6 7 আছে নাকি?
হ্যাঁ, আমার থেকে এটা 6 ফিট, ধরুন 6 ফিটের মতোই আছে।
6 ফিটের মতোই আছে, 6 ফিটের কাছাকাছি নাকি?
হ্যাঁ, যে 6 ফিটের মতো আছে, একেবারে সুপার স্মুথ ফিনিশিং থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফিনিশিং গুলো দেখেন একেবারে নিখুঁত ফিনিশিং। হ্যাঁ, ফিনিশিং গুলো দেখেন, কিন্তু খাটের সাথে কিন্তু ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
হ্যাঁ, ম্যাট্রেস কিন্তু 25 বছর ওয়ারেন্টি লেখা আছে, 25 ইয়ার্স ওয়ারেন্টি।
ম্যাট্রেস ফ্রি থাকবে। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তারপর রয়েছে সুন্দর একটা সাইড বক্স, দুই ডয়ারের উপরে কিন্তু গ্লাস করা থাকবে।
দুইটা এটা গ্লাস করা থাকবে নাকি?
হ্যাঁ, আর নিচে কিন্তু দুইটা ডয়ার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর হচ্ছে একটা 4 পার্ট আলমারি। হ্যাঁ, সম্পূর্ণ হ্যাঁ, অবশ্যই খোলা যায়।
ফোর পার্ট সব পাল্লাগুলো কি খোলা যায় ভাই?
ভিতরে ডেকোরেশনটা দেখেন।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু একটা এই জিনিসটা, এইটা তো আমরা একটু আর্ট করে দেখি, এটা খুলে এটা খুলে না।
জি
এখানে কিন্তু সম্পূর্ণ কোনো বর্ডার দেওয়া নেই বা যে যারা বর্ডার দিয়ে দিন চান তারা নিতে পারবে নাকি?
জি, হ্যাঁ, প্রত্যেক যে ভিতরে আপনার ডেকোরেশনটা দেখাই দিই, হচ্ছে ভিতরে চার পাটের ডেকোরেশন।
ও এখানে চারটা সেল থাকতেছে। ও ওই সাইডে কি চারটা সেল?
দেখেন এই সাইডে সেলফ না, এই সাইডে হচ্ছে, এই সাইডে রয়েছে আপনার একটা শাড়ির হ্যাঙ্গার, শাড়ির হ্যাঙ্গার, একটা সিরকুলি ডয়ার, তারপর রয়েছে একটা কুটির হ্যাঙ্গার, হ্যাঁ শাড়ি কুটির হ্যাঙ্গার।
ও অস্থির, এই সাইডে তো অস্থির, মানে কি মাথা শাড়ি হ্যাঙ্গার থাকতেছে, কোটি হ্যাঙ্গার থাকতেছে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা পাল্লা কিন্তু ম্যাগনেট সিস্টেম থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর চার পার্ট কিন্তু পার্ট পার্ট আলাদা করা আছে, এই পার্ট আলাদা, এই পার্ট আলাদা, এই মাঝখানে টু পার্ট একসাথে আছে, আর এই কানিসটা আলাদা থাকে।
আলাদা আলাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কানিসটার সাথে যে ছিদ্রগুলো এগুলো কিসের?
হ্যাঁ, এগুলো হচ্ছে স্পট লাইট থাকবে, সম্পূর্ণ স্পট লাইট থাকবে আপনার, জি মিরর গ্লাস দেওয়া আছে।
স্পট লাইট থাকবে। এখানে কি মেরুন গ্লাস দিয়ে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, কানিসটা আলাদা করা যায়।
এটা কি কানিসটা কি আলাদা?
হ্যাঁ, তারপর রয়েছে আপনার একেবারে একটা ওয়ার্ডরোব, হ্যাঁ 4 ফিট বাই 5 ফিট, খুবই আনকমন।
আচ্ছা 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 আচ্ছা, একটা অর্ডার থাকবে নাকি?
হ্যাঁ, এবং ভিতরে আপনি ভিতরটা দেখাই দিই, আপনার স্পেসটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভিতরে স্পেসটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা
তারপর রয়েছে খুবই আনকমন একটা ভ্যানিটি। হ্যাঁ, ভ্যানিটি দেখেন আবার এইগুলো হচ্ছে যে আপনি স্পট লাইট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই স্পট লাইট থাকবে নাকি?
হ্যাঁ, অনেকে স্পট লাইট থাকবে, অনেকে নিয়ে স্পট লাইট, কেউ যদি বলে যে আমার স্পট লাইট লাগবে না প্ল্যান করে দিতে, সেক্ষেত্রে দেওয়া যাবে যে।
আচ্ছা আচ্ছা,
আর এই বেডরুম সেটে আপনি চাইলে যে কোনো কাস্টমাইজ করতে পারবেন, সেক্ষেত্রে একটা পারবেন না।
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে নাকি?
হ্যাঁ, আর এর দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই ভ্যানিটির সাথে একটা টুল থাকবে সাজুগুজুর জন্য আপুদের।
এটা একটু আচ্ছা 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 আচ্ছা, এটার সাথে গিফট কি জন্য দিলেন?
হ্যাঁ,
ম্যাট্রেস নাকি বালিশ থাকবে?
গিফট ম্যাট্রেস থাকবে, হ্যাঁ ম্যাট্রেস থাকবে, চাদর থাকবে, বালিশ থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু খুব সুন্দর একটি বেডরুম সেটআপ নিয়ে আসলো আলমদিনা ফার্নিচার। আচ্ছা ভাই, এর প্রাইস কেমন রাখতেছেন?
প্রাইস হচ্ছে আমার রেগুলার প্রাইস হচ্ছে 1,40,000 টাকা। হ্যাঁ, 1,40,000 টাকা।
1,40,000 টাকা ভাই, একটু বেশি বেশি হয়েছে
জি, একটু বেশি না, আসলে এটা বেশি না, প্রোডাক্টের উপর ডিপেন্ড করে আপনার দামটা।
প্রোডাক্টের উপর ডিপেন্ড করে, এটা অবশ্যই আছে।
হ্যাঁ, যত ভালো
তারপর প্রোডাক্ট একটু, তারপর একটু আলমদিনা কিন্তু সবসময় একটা ছাড় দিয়ে থাকে। তারপর
আসলে ছাড় হচ্ছে যে আমরা শীত উপলক্ষে হিসেবে আমরা ছাড় দিচ্ছি 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
20,000 টাকা ডিএস, এক ধাক্কায় কিন্তু 20,000 চলে আসছে ভাই, এক ধাক্কায় 20,000 টাকা চলে আসছে।
হ্যাঁ, আর সারা বাংলাদেশ জি এক দেখেন আমাদের,
আলমদিনা ফার্নিচার মানে কি এক ধাক্কায় 20,000 টাকা ভাই।
জি আমাদের কিন্তু আমরা পাইকারি সেলার, যারা আমাদের সাথে পাইকারি সেল ব্যবসা করতে চান তাদের জন্য সর্বোচ্চ স্যাক্রিফাইস করা হবে।
আচ্ছা,
আমাদের শোরুমটা দেখেন দিন বিশাল বড়। হ্যাঁ
বিশাল বড়, আমি কিন্তু একটু দেখাই দিই, অনেক বড় এই শোরুমটা কিন্তু। আচ্ছা, প্রাইসটা যখন বললেন 1,40,000 টাকা, তারপর 20,000 টাকা চলে আসলেন, কিন্তু এটা কিন্তু একদম ধামাকা একটা অফার হয়ে গেল।
জি, ফিক্সড 1,20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আমরা বহন করবো।
আমাদের ফিক্সড কত দিতে চাচ্ছেন? আচ্ছা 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 আচ্ছা, 1,20,000 টাকা হলে কিন্তু খুব সুন্দর একটি লাক্সারি একটা মডেলের বেডরুম সেটআপ পেয়ে যেতেছেন আলমদিনা ফার্নিচার থেকে।
হ্যাঁ।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।